প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফর প্রতিহতের হুঁশিয়ারি আওয়ামী লীগের, পাল্টা জবাবে প্রস্তুত বিএনপি জামায়াত। একীভূত ৫ ইসলামী ব্যাংকের আমানতকারীদের জন্য বিশেষ পেমেন্ট স্কিম ঘোষণা। মহালয়ায় যশোরে তিল তর্পণ অনুষ্ঠিত। এবার পোষ্য কোটার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাদের কর্মবিরতি। নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ে নবীন বরণ অনুষ্ঠিত। বাগরাম ঘাঁটি ফেরত না দিলে আফগানিস্তানের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে, হুমকি ট্রাম্পের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরকে ঘিরে প্রবাসী রাজনীতিতে তৈরি হয়েছে উত্তেজনা। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হচ্ছেন প্রধান উপদেষ্টা। এবার তার সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির মহাসচিব আখতার হোসাইন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। আগামী মাসের ২ তারিখে তাদের দেশে ফেরার কথা। এই সফরকে ঘিরে পাল্টাপাল্টি কর্মসূচির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও বিএনপি জামায়াতপন্থীরা। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান জানিয়েছেন, ডক্টর ইউনূসকে নিউ ইয়র্কে প্রতিহত করা হবে। ২২ সেপ্টেম্বর JFK বিমানবন্দর এবং ২৬ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিক্ষোভ করবে তারা। অন্যদিকে প্রধান উপদেষ্টা ও সফর সঙ্গীদের স্বাগত জানাতে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র বিএনপি। তাদের নেতারা জানিয়েছেন, একই তারিখে তারা বিমানবন্দর ও জাতিসংঘের সামনে অবস্থান নেবেন। জামায়াতপন্থী প্রবাসীরাও ভিন্ন ভিন্ন ব্যানারে একই কর্মসূচিতে যুক্ত হবেন। আগস্টে তথ্য উপদেষ্টার সফরের সময় নিউ ইয়র্ক কনসুলেট জেনারেলের হামলার ঘটনায় এবার বাংলাদেশ মিশন ও কনসুলেট অফিস বিশেষ সতর্ক অবস্থানে রয়েছে। সবশেষ ২৭ সেপ্টেম্বর নিউ ইয়র্কের একটি হোটেলে অনুষ্ঠিত হবে NRB connected day, যেখানে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা প্রবাসীদের সঙ্গে মতবিনিময় করবেন। বাংলাদেশ ব্যাংক দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে। First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক একীভূত হয়ে গঠিত হবে এই নতুন ব্যাংক।
আমদানিকারীদের সুরক্ষায় কেন্দ্রীয় ব্যাংক চালু করছে বিশেষ পেমেন্ট স্কিম। ব্যক্তিগত আমানতকারীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। 2 লাখ টাকার মধ্যে আমানত থাকলে বিমার আওতায় দ্রুত ফেরত মিলবে। 2 লাখ টাকার বেশি হলে ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। একীভূত হওয়ার পর সব বিদ্যমান আমানত স্কিম বাতিল হয়ে যাবে এবং নতুন স্কিমে 4% হারে রিটার্ন পাবেন গ্রাহকরা। অন্যদিকে প্রাতিষ্ঠানিক আমানতকারীরা নগদের পরিবর্তে নতুন ব্যাংকের শেয়ার পাবেন। ঋণগ্রহীতাদের জন্য নিয়ম অপরিবর্তিত থাকবে, কিস্তি পরিশোধ করতে হবে সময় মতো, আর খেলাপি হলে আগের নিয়মেই ব্যবস্থা নেওয়া হবে। সরকার ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড এবং আন্তর্জাতিক সংস্থার সহায়তায় নতুন ব্যাংকের মূলধন হবে 35,000 কোটি টাকা। তবে শেয়ার বাজারে এই ঘোষণার প্রভাব পড়েছে ইতোমধ্যেই। 5 ব্যাংকের শেয়ারের দাম মুখ মূল্যের নিচে নেমে গেছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একীভূতকরণ প্রক্রিয়ার সময় এসব ব্যাংকের এমডিদের সরিয়ে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। প্রশাসকরা ব্যাংকের আর্থিক স্বাস্থ্য ও স্থিতিশীলতা নিশ্চিত করবেন। বাংলাদেশ ব্যাংক আশ্বস্ত করেছে, আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে কোনো রকম ঝুঁকি থাকবে না। ধর্মীয় মঙ্গল আচার আর বৈদিক মন্ত্র উচ্চারণে যশোরের তিল তর্পণ অনুষ্ঠিত হয়েছে। আজ সূর্যোদয়ের সাথে সাথে বিভিন্ন স্থানে শুরু হয় তর্পণ প্রদান। আয়োজনে পরলোকগত পিতামাতা ও পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তিল, তুলসী, দূর্বা, ফুল, ফল, চন্দন ও তিলক সহকারে তিল তর্পণ শ্রাদ্ধ সম্পন্ন করেন। সনাতন ধর্মসংঘ যশোরের উদ্যোগে পৌর উদ্যান পুকুরের দক্ষিণ পাড়ে সকাল 6:30টায় হয় পূজা, চণ্ডীপাঠ ও আলোচনা। শেষে তিল তর্পণ ও পার্বণ শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে পৌরোহিত্য করেন সনাতন ধর্মসংঘের সাধারণ সম্পাদক অধ্যাপক অখিল কুমার চক্রবর্তী। এছাড়াও শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীবাড়ি ও জেলা পূজা উদযাপন পরিষদের আয়োজনে কালেক্টরেট পুকুরের উত্তর পাড়ে অনুষ্ঠিত হয় তিলতর্পণ। এছাড়া পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা লগ্নে সনাতন বিদ্যার্থী সংসদ যশোর সরকারি মহিলা কলেজ শাখার উদ্যোগে পৌর উদ্যানে অনুষ্ঠিত হয়েছে দেবী বন্দনা। এই আয়োজনে শারদ সংখ্যার মাধ্যমে যশোরেশ্বরী পত্রিকার প্রকাশনা উৎসব হয়। মহালয়ার তর্পণ সেরেই বিশ্বজননীর বন্দনায় ব্রতী হয় জগৎ সংসার। কেউ নবরাত্রি পালন শুরু করেন মহালয়ার পরদিন থেকেই, কেউ আবার 5 দিনের শারদ উৎসবে ব্রতী হন। দুর্গাপূজার সাথে মহালয়ার তর্পণের সম্পর্ক নেই, তবে শাস্ত্র অনুসারে মহালয়ার এদিন পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষে দুর্গতি নাশিনী দেবী দুর্গার আগমন বার্তাও ধ্বনিত হয়। প্রাতিষ্ঠানিক সুবিধা বা পোষ্য কোটা পুনর্বহাল এবং শিক্ষক লাঞ্ছনার বিচার নিশ্চিত করার দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তারা। এর আগে শনিবার পোষ্য কোটাকে কেন্দ্র করে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এর প্রতিবাদে রাতেই শিক্ষক ও কর্মকর্তারা পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ তারা কর্মবিরতিতে নেমেছেন। তবে শিক্ষক কর্মকর্তাদের এই কর্মসূচির আওতামুক্ত রাখা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের কার্যক্রম।
সংঘাত নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে বাগেরহাটের মোরেলগঞ্জে পালিত হয়েছে আন্তর্জাতিক শান্তি দিবস। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, আজ 90 রশি বাসস্ট্যান্ডে the hunger প্রজেক্টের আয়োজনে পিস ফ্যাসিলিটেটর গ্রুপ ও ইয়ুথ পিস অ্যাম্বাসেডর গ্রুপের ব্যানারে র্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এখনই পদক্ষেপ গ্রহণ করি, শান্তিময় বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্যের উপর মানববন্ধনে বক্তৃতা করেন হাঙ্গার প্রজেক্টের উপজেলা সমন্বয়কারী ফারুক হোসেন সামাদ সহ অন্যরা। যশোরের অভয়নগরের নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আনুষ্ঠানিক আয়োজনে বরণ করা হয়েছে। আমাদের প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, ৫ শতাধিক শিক্ষার্থীকে কলেজের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করা হয়। অধ্যক্ষ রবিউল হাসানের সভাপতিত্বে আয়োজনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপাধ্যক্ষ প্রশান্ত কুমার বিশ্বাস। আরও বক্তৃতা করেন শিক্ষক পরিষদের সম্পাদক SM Abid Hasan সহ অন্যরা। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। যুক্তরাষ্ট্রের কাছে বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরিয়ে না দিলে আফগানিস্তানের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার তিনি এই মন্তব্য করেন। এ সময় আফগানিস্তান পুনর্দখলে সেনা পাঠানোর সম্ভাবনাও উড়িয়ে দেননি তিনি। নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে, সেটি ফেরত না দিলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার এক বক্তব্যে তিনি বলেন, 2001 সালের 11 সেপ্টেম্বরের পর থেকে মার্কিন বাহিনী এই ঘাঁটি ব্যবহার করে আসছে। ঘাঁটির নিয়ন্ত্রণ ফেরত পাওয়ার চেষ্টা চলছে। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, এ নিয়ে আফগানিস্তানের সঙ্গে আলোচনা চলছে। 2021 সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করলে তালেবান মার্কিন সমর্থিত কাবুল সরকারকে উৎখাত করে এবং মার্কিন ঘাঁটিগুলো দখলে নেয়। এরপর থেকেই আফগান কর্মকর্তারা দেশে নতুন করে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক উপস্থিতির কড়া বিরোধিতা করছেন। বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তাদের মতে, বাগরাম বিমান ঘাঁটি পুনর্দখল মানেই কার্যত আফগানিস্তানে নতুন করে যুদ্ধ শুরু করা। এজন্য প্রয়োজন হতে পারে অন্তত 10,000 সেনা ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।